যদি আমরা একটা এক্সাম্পল দিই, কেউ যদি দুই হাজার দশে একটা পার্টিতে ওপেন করে অ্যান্ড then সে পার্টিতে দিয়ে কাজ না করে ডিপেন্ডেন্ট হিসেবে কাজ করে আসছে এখন পর্যন্ত, তাহলে সেই ক্ষেত্রে এতদিনে তার ইমসে যেই আহ, টাকাটা জমছে সেইটা মিনিমাইজ করতে পারবো আমরা। সে যে ডিপেন্ডেন্ট হিসেবে কাজ করছে ওইখান থেকে যে তার সরকারের কাছে একটা কন্ট্রিবিউটি গেছে, সেইটা দেখিয়ে আমরা তার এই ইমসের ডেবিটটা একটু মিনিমাইজ করতে পারবো।
হ্যাঁ, সেটাও যেটা আমরা বলছিলাম যে ডেফিনেটলি তার কাজের উপর বেস করে তার কাজটা প্রেভালেন্ট ছিল কিনা, কি টাইপের ছিল কাজ, এটা দেখে আমরা ডেফিনেটলি কিছু ক্ষেত্রে সফলতার নিশ্চয়তা দিতে পারবো।
হুম হুম। ওকে।
তবে অবশ্যই এভাবে যদি ঢালাওভাবে বলি, হ্যাঁ ভুল হবে, কিন্তু অবশ্যই সমাধান আছে কিছু কিছু ক্ষেত্রে। সেটা আমরা অনেকগুলো আমাদের সফলতাও আছে, অনেকদের অনেকের আমরা কোনো কোনো ক্ষেত্রে বিশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মিনিমাইজ করতে পেরেছি। বাট এটা আমাদের জাদু না, আমরা জাদুকর না, আমরা এতটা যোগ্য মানুষ না। তবে যৌক্তিক বিচার করে যখন দেখতে পাই যে হ্যাঁ এই মানুষটার জন্য আমরা কিছু করতে পারছি, তখন আমরা তার জন্য এই বিষয়গুলো নিশ্চিত করে আমরা কাজটা চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।